স্থগিতাদেশ দেওয়ার অধিকার নেই, ওয়াকফ নিয়ে হলফনামা জমা দিয়ে সুপ্রিম কোর্টে জানালো কেন্দ্র। সংশোধিত ওয়াকফ আইন নিয়ে শুক্রবার সুপ্রিম কোর্টে হলফনামা জমা দিল কেন্দ্র। সেখানে ওয়াকফ সংশোধনী আইন নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে মোদী সরকার। এদিন শীর্ষ আদালতে কেন্দ্র জানিয়েছে, নয়া ওয়াকফ সংশোধনী আইনের উপর কোন রকম স্থগিতাদেশ দেওয়া হলে কেন্দ্র তার বিরোধিতা করবে। তাছাড়া সংসদ প্রণীত আইনের উপর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ চাপানো হলে তা ক্ষমতার ভারসাম্যকে নষ্ট করার চেষ্টা বলেই গণ্য করা হবে। কয়েকদিন আগেই বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে বিচার ব্যবস্থাকে তীব্র আক্রমণ করে বলেছিলেন, সুপ্রিম কোর্ট আইন তৈরি করতে চাইছে, তাহলে সংসদের কি প্রয়োজন? সংসদ বন্ধ করে দিলেই হয়। এই আবহে ওয়াকফ সংশোধনী আইন নিয়ে সুপ্রিম কোর্টে কেন্দ্রের হলফনামা বেশ গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। এদিকে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না নেতৃত্বাধীন বেঞ্চে পাঁচ মে অন্তর্বর্তী আদেশ দেওয়ার বিষয়ে এই মামলার শুনানি হওয়ার কথা রয়েছে। সংসদীয় যৌথ কমিটির পর সংসদের উভয় পক্ষে ওয়াকফ সংশোধনী আইন পাশ হওয়ার পর থেকেই দেশের বিভিন্ন প্রান্তে মুসলিম সম্প্রদায়ের একটা অংশ এই আইন প্রত্যাহারের দাবিতে আন্দোলনে নামেন। একাধিক মামলা হয় সুপ্রিম কোর্টে। বিতর্কের মধ্যে পরবর্তী শুনানি পর্যন্ত ওয়াকফ কাউন্সিলে অমুসলিম সদস্যদের নেওয়ার ব্যাপারে এই আইনের উপর সাময়িক স্থগিতাদেশ দেওয়ার কথা জানায় শীর্ষ আদালত। National bureau report, News Vanguard.